ফেসবুকে আপনি হয়তোবা দেখা যাচ্ছে যে দিনের পর দিন কন্টেন্ট দিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো কন্টেন্টই আপনার আলোর মুখ দেখছে না বা কোনো কন্টেন্টই ভাইরাল হচ্ছে না। তো তার একটা কারণ হতে পারে আপনার যে সঠিক নিয়মকানুন, তো সেই সঠিক নিয়মকানুন আপনি হয়তোবা না জানার কারণে বা সঠিক নিয়মে আপনার ভিডিওগুলো আপলোড না করার কারণে কিন্তু আপনার ভিডিওগুলো রিচ পাচ্ছে না বা এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন নিয়মের মাধ্যমে আপনি ভিডিও আপলোড করলে সেই ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি বাড়ে বা যে ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেটা আপনার ভিডিও সহজে কীভাবে মূলত হচ্ছে ক্যাচ করতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখার আহ্বান জানাচ্ছি। আর একটা বিষয় আপনাদেরকে উল্লেখ করতে চাই, যারা মূলত হচ্ছে বিভিন্ন সময় ফেসবুক সংক্রান্ত নানান সমস্যায় ভুগে থাকেন, বিশেষ করে আপনার পেজটি সম্পর্কে দেখা যায় আপনার পেজ হয়তো বা ভিউ হচ্ছে না বা পেজে নানান ধরনের সমস্যা হচ্ছে, বিশেষ করে পলিসি ইস্যু বা আপনার পেজ মনিটাইজ সংক্রান্ত সমস্যা বা আপনার অ্যাড সংক্রান্ত সমস্যা, যে কোনো ধরনের সমস্যা হোক আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আশা করছি আপনাদের সেই কন্ট্যাক্ট অনুযায়ী আমরা আপনাদের চাহিদা অনুযায়ী ফুলফিল করে দেবো। আর তো দর্শক, আমরা মূলত আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে প্রপার ওয়েতে আপনারা ভিডিও আপলোড করতে পারেন এবং আপনার পেজে ভিডিও আপলোড করার কারণে দেখা যাচ্ছে যে আপনারা দেখা যায় হাবিজাবিভাবে ভিডিও আপলোড করছেন বা সঠিক নিয়মে ভিডিও ট্যাগ টাইটেল এগুলো না দেওয়ার কারণে আপনার ভিডিও কিন্তু ভিউ হচ্ছে না বা দর্শকের সামনে পৌঁছাচ্ছে না। তো সেজন্য আমরা আজকের ভিডিওতে আমরা মূলত দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করবেন। তো সেজন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোর থেকে একটি অ্যাপ আমরা মূলত ডাউনলোড করে নিব। তো এখানে আমরা লিখব creator studio, C R E A T O R, creator studio. যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রিয়েটর স্টুডিও চলে আসছে। তো এই অ্যাপটি আপনারা প্রত্যেকেই মোবাইলে ডাউনলোড করে নেবেন। তো এটা কিন্তু একদম ছোট একটি অ্যাপ, এটি আপনাদের মোবাইলে থাকা লাগবে। এটা থাকা লাগলে কী কী উপকার পাবেন বা কী কী উপকৃত হবেন সেগুলো আমরা পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই স্টে করতে থাকুন। তো এখান থেকে আমরা ওপেনে দিয়ে দিলাম, যেহেতু আমার এটা আগেই এখানে মূলত ইনস্টল করা ছিল। তো আপনাদের ক্ষেত্রে এখানে ইনস্টল আসবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ওপেনে দিয়ে নিচ্ছি। তো ওপেনে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু দেখাচ্ছে। তো আমি আগে বলেছি যে এগুলো এটা খুবই উপকারী একটা অ্যাপ। দেখুন এখানে কিন্তু আমার বিভিন্ন ভিডিও দেখাচ্ছে যে কোন ভিডিওটা কতটুকু ভিউ হয়েছে বা এর রিস্ক কি, সব কিছু কিন্তু এঙ্গেজমেন্ট সহ শেয়ার সহ সব কিছু এখানে আপনারা দেখতে পারবেন। এই জন্য কিন্তু এই অ্যাপটা আপনাদের অতি গুরুত্বপূর্ণ। তো এখন আসুন আমরা দেখি যে এই অ্যাপের মাধ্যমে আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন। তো শুরুতে আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখুন একটা অপশন রয়েছে যেটা মূলত হচ্ছে ক্রিয়েটার অপশন। তো এই অপশনটা দিয়ে আমরা মূলত ভিডিওটা আপলোড করব। সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রথমেই এই কলম মার্কা অপশনটাতে আমরা চলে যাব। তো এই কলম মার্কা অপশনটা আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার আমার আমার পর আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিলস, তারপর হচ্ছে video, photo, live video, text, এই যে কোনো কিছু আপনি কিন্তু এখান থেকে মূলত আপলোড করতে পারবেন খুব সহজে। তো আমরা এই ভিডিও অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কিন্তু গ্যালারিতে চলে গেলাম আমরা। তো গ্যালারি থেকে আমরা এই ভিডিওটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তো আমাদের ভিডিওটি কিন্তু এখানে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। তো এখন এখান থেকে টাইটেল লিখতে হবে। তো আমরা এই ভিডিওটি টাইটেল দিব। এই ভিডিওটি মূলত হচ্ছে কিভাবে আপনারা ফেসবুক পেজ সহজে খুলতে পারবেন সেটা। তো আমরা এখানে লিখে নিব। আচ্ছা, এ হচ্ছে মূলত আমাদের টাইটেল। আমরা এখানে টাইটেলটা লিখে নিলাম। এখন এই টাইটেলটাকে আমরা কপি করব। এখানে আমরা চাপ দিয়ে ধরবো, ধরে এটাকে টান দিবেন। দেওয়ার পর এখান থেকে কপি অপশনে ক্লিক করবেন এবং এই যে ডেসক্রিপশন অপশনটা রয়েছে সেখানে আপনারা চলে আসবেন। তো ডেসক্রিপশনে এসে এখান থেকে আপনারা আবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে পেস্ট চলে আসবে। তো এখানে পেস্ট করে দিবেন। করে দেওয়ার পর এখানে আপনারা বেশ কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো এরকম আপনারা কয়েকটি আপনার যে ভিডিও রিলেটেড কয়েকটি এখানে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা যে ডান বাটন আছে সেটাকে ক্লিক করে দিবেন। তো এখন একটা বিষয় হচ্ছে এখানে দেখুন যে এখানে যে থাম্বনেলটা রয়েছে সেটা আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এখানে যে অ্যাড বাটন রয়েছে, এই যে অ্যাড বাটনটা রয়েছে সেই অ্যাড বাটনে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের থাম্বনেলটা চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আমরা অ্যাড বাটনে ক্লিক করলাম। তারপর এখানে দেখুন যে আপলোড ইমেজ, আপনি যদি নতুন ইমেজ আপলোড করতে চান সেটা পারবেন, এবং চুজ ফ্রম ভিডিও। তো আমরা চুজ ফ্রম ভিডিওতে ক্লিক করলাম। করার পর এখান থেকে আমরা এটাকে টেনে টেনে মূলত আমরা কিভাবে ফেসবুক আইডি ই করতে হয়, তো আমার যেটা পছন্দ হয় সেই জায়গাটা আমরা মূলত এখানে চলে আসব। তো আমি এখান থেকে আচ্ছা এই জায়গাটা এই জায়গাটা আমি রাখতে চাই। তো এখান থেকে আমরা অ্যাড থাম্বনেল দিয়ে দিব। তো আমাদের থাম্বনেল কিন্তু সেট হয়ে গেল। সেক্ষেত্রে দুইটা অপশন দেখাইছি, যেটা হলো আপনারা নিজে নিজে যদি কোনো থাম্বনেল অ্যাড করতে চান সেক্ষেত্রে এখান থেকে অ্যাড থাম্বনেল করবেন। তো আমরা ভিডিও থেকে মূলত দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এই যে নেক্সট বাটনটা আছে সেখানে এই নেক্সট বাটনে ক্লিক করে দিব, অথবা নিচের যে নেক্সট বাটন রয়েছে সেটা আপনারা ক্লিক করতে পারেন। তো আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের কিন্তু এখানে মূলত যে ফেসবুক যে পেজ সেটা কিন্তু পোস্ট কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে আমরা আবার এখান থেকে যে পাবলিশ আছে সেই পাবলিশ অপশনটিতে মূলত ক্লিক করে দিব এবং এর মাধ্যমে কিন্তু আমাদের মূলত ভিডিওটি পাবলিশড হয়ে যাবে। তো তো আপনারা দেখলেন যে কিভাবে খুব সহজেই ফেসবুক পেজে ভিডিও আপলোড করা যায়। তো আজকে এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে খুব সহজেই আপনারা ভিডিও আপলোড করতে পারেন। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। তো এই ধরনের ভিডিওগুলো অবশ্যই সামনে আরও থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপলোডিং ভিডিও, মানে এখানে যাচ্ছে, এই দাগটা যখন ফুলফিল হবে তখন কিন্তু আমাদের ভিডিওটি মানে আপলোড শেষ হবে। তো আমরা সেই পর্যন্ত অপেক্ষায় থাকব।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সহজ পদ্ধতিতে ফেসবুক পেজ কীভাবে খুলবেন শিখুন, সেটা কিন্তু এসে পড়েছে। আমরা এখান থেকে ডান বাটনটি ক্লিক করে দেবো। তো এখানে একটু বলে রাখি যে এই ভিডিওটি আপলোডের বিষয়টা মূলত সময়টা নির্ধারণ হয়ে থাকে। আপনার প্রথমত হচ্ছে ভিডিওর রেঞ্জ বা ভিডিও কোয়ালিটিটা, সেটা এইচডি কোয়ালিটি হলে বা আপনার যদি দেখা যায় যে এমপি ফোর হয় সেক্ষেত্রে একটু সময় বেশি নেবে, মানে এটা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটির উপর নির্ভর করে এবং পাশাপাশি আপনার নেট স্পিড এবং আপনার ভিডিও লেন্থ কতটুকু পরিমাণে লম্বা ভিডিও সেটা নির্ভর করে, এবং পাশাপাশি কিন্তু আপনার সেটের যে ক্যাপাসিটি রয়েছে বা সেটের র্যাম রয়েছে, প্রসেসর রয়েছে, তার উপরও নির্ভর করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন your video post in processing, মানে প্রসেসিং হচ্ছে। তো এই ভিডিওটা মোটামুটি একটা লম্বা ভিডিও, ছয় মিনিটের উপরে ভিডিও, সেজন্য কিন্তু একটু সময় নিচ্ছে। তাছাড়া তিন মিনিটের কম ভিডিও হলে কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরেই ভিডিওটা চলে যায়। আর আমি একটু নেটের থেকে দূরত্বে আছি সেজন্য একটু সময় নিচ্ছে, তাছাড়া কিন্তু এই ভিডিওগুলো অতি সহজেই আপলোড হয়ে যায়। তো গাইস, আপনারা দেখলেন কত সহজেই আমরা ভিডিওটি আপলোড করলাম। মূলত এভাবেই ভিডিও আপলোড করতে হয় এবং এভাবেই ভিডিও আপলোডের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ভিউজ বাড়াতে পারেন এবং এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। তো আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। তো আজকের পর থেকে আমরা এই নিয়মে, যে নিয়মটা মূলত দেখানোর চেষ্টা করলাম সেই নিয়মে যদি ভিডিও আপলোড করেন তো বোধ করি যে আপনাদের ভিডিও খুব দ্রুততার সাথে ভাইরাল হয়ে যাবে। তো এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আর একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, যারা পলিসি ইস্যু নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন বা বিভিন্ন সময় লাইভ করার পর আপনার হয়তো বা পলিসি ইস্যু যাচ্ছে না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন, তাহলে অবশ্যই আপনার মেসেজ অনুযায়ী কিন্তু আপনার সঙ্গে আমরা রেসপন্স করব। আমাদের টিম সর্বদা টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু প্রস্তুত আছে। সেজন্য বলবো যে পলিসি ইস্যু এবং ফেসবুক ইউটিউব সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আমরা কিন্তু দিয়ে থাকি। তো সেজন্য আপনার সমস্যাটি আমাদেরকে অবশ্যই অবশ্যই লিখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার ভিডিও এখন থেকে নিয়মিতভাবে এভাবে আপলোড করুন। আশা করি আপনার ভিডিওগুলো ভাইরাল হবে।